প্রতি বছর বাংলাদেশের জলসীমায় মাছ ধরার উপর নিষেধাজ্ঞা থাকত বিশ মে থেকে তেইশে জুলাই পর্যন্ত, অর্থাৎ মোট পঁয়ষট্টি দিন। আর ভারতের জলসীমায় সেদেশের জেলেরা পনেরোই এপ্রিল থেকে চোদ্দই জুন পর্যন্ত একষট্টি দিন বিধিনিষেধ পালন করত। দুই দেশের নিষেধাজ্ঞায় এই ফারাকের জন্য জুন জুলাইয়ে এক মাসের বেশি সময় বঙ্গোপসাগরে বাংলাদেশি জেলেরা মাছ ধরা থেকে বিরত থাকতেন। আর এই সময়টাতে দেশের জলসীমায় প্রবেশ করে অবাধে মাছ ধরে নিয়ে যেত ভারতের মৎস্যজীবীরা। এতে মৎস্য সম্পদ রক্ষায় যে উদ্দেশ্যে বাংলাদেশের নিষেধাজ্ঞা দিত তাও ব্যাহত হতো। শুধু তাই নয়, এর ফলে কয়েক লাখ জেলে পরিবার চরম ক্ষতিগ্রস্ত হতো। নতুন বিজ্ঞপ্তি অনুযায়ী এখন থেকে প্রতি বছর ভারতের মতো একই সময়ে অর্থাৎ পনেরোই এপ্রিল থেকে এগারোই জুন পর্যন্ত মোট আটান্ন দিন বাংলাদেশের জলসীমায় মাছ ধরার উপর নিষেধাজ্ঞা বলবৎ থাকবে। সময়সীমা কমিয়ে আনার পাশাপাশি ভারতের নিষেধাজ্ঞার সাথে মিলিয়ে একই সময়ে বিধিনিষেধ পালন করার এই ঘোষণা এসেছে স্বস্তি নিয়ে। বাংলাদেশের নিষেধাজ্ঞায় যে আদতে ভারতেরই বেশি লাভ হচ্ছে সেটাও জানিয়েছিলেন তারা। তবে অজ্ঞাত কারণে এতদিন এই নিয়ে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। ভারতীয় জেলেদের দেদারসে মাছ ধরায় বাংলাদেশের জলসীমায় মাছের মজুদ পড়েছিল হুমকিতে, যার ফলে নিষেধাজ্ঞা শেষ হলেও কাঙ্ক্ষিত মাছের দেখা পেতেন না মৎস্যজীবীরা।